Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে আরো একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে শনিবার আর বাজে প্রায় 10টা বাজতে 10 মিনিট বাকি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তবে আজকের ব্লগটা কিন্তু একদম অন্য রকমের হবে, পাশে থেকো, সাথে থেকো, আশা করছি ভালো হবে। তো দেখতে থাকো ব্লগটা। ও এখন যাব মেয়েকে আনতে, মেয়ে পড়তে গেছে, 8টার সময় পড়তে গেছে। তো এখন প্রায় ছুটির সময় হয়ে গেছে। তো চলো, তবে আজকের ব্লগটা একদম ডেলি ব্লগ যেরকম দিই আমি সংসারের কাজকর্ম, এরকম ধরনের কোনো ব্লগ নয়। তা আজকের ব্লগটা একদম অন্য রকমের, দেখতে থাকো, তোমাদের জন্যই এই প্রচেষ্টা, আশা করছি ভালো লাগবে। তো চলো মেয়েকে নিয়ে আসছি।
তো মেয়েকে আনতে বেরিয়ে গেছি। এখান থেকে ওই ধরো না 5 থেকে 7 মিনিটের রাস্তা হেঁটে হেঁটে যেতে গেলে। আর দেখো অনেকটাই এসে গেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর আজকে তো ভীষণ ঠান্ডা, ভীষণ মানে ভীষণই ঠান্ডা জানো তো। তো দেখো এবার কাছাকাছি এসে গেছি, এখনই মেয়ে চলে আসবে, মানে আমাকে দেখলেই বেরিয়ে আসবে। তো রাস্তা দিয়ে কথা বলতে না একটু যেন কেমন লাগে, তাই আর কি পরে ভয়েস ওভার দিচ্ছি। তো ক্যামেরা অন করে রাস্তা দিয়ে যাচ্ছি বলে দেখো সবাই অনেকেই তাকিয়েছিল জানো তো। আর এই যে মেয়ে চলে এসেছে, মেয়েকে নিয়ে এবার বাড়ি চলে যাব, তারপরে ওকে খেতে দেবো, খেতে দিয়ে যথারীতি আমার ভিডিও আরম্ভ করে দেবো। আর এই যে আজকে কি করব জানো, দেখতেই পারবে কি করব। তো একটা টব নিয়ে নেওয়া হয়েছে। তো দেখো না, ওর বাবাকে আমি বললাম যে কিভাবে গাছটা পুঁতবো আমায় একটু বলে দাও, এই গাছটা কেমনভাবে পুঁতবো। তো ওর বাবা বলল যে না না, তোমাকে করতে হবে না, তুমি খালি ক্যামেরা ধরো, আমি বরঞ্চ গাছটা পুঁতে দেবো। আমি বললাম ঠিক আছে। ও বাবা, যেই খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের, অমনি বলে কি যে আমার আর এখন ভালো লাগছে না। আমি তখন বলছি যে তুমি তো আমাকে বললে যে তুমি পুঁতবে, আমাকে আগে বলতে পারতে, আমি তাহলে স্নানের আগে পুঁতে দিতাম। আমার এই ধুলোবালি হাত দিতে না খুব কেমন যেন লাগে আসলে স্নানের পরে, আর কিছুই না। তখন বললো ঠিক আছে ঠিক আছে চলো তাহলে আমি গাছটা পুঁতেই দিই। আর জানো গাছটা কত দিন আগে আনা হয়েছে আর কত ভালো গাছটা, আর শুধু শুধু এমনিভাবে পড়ে রয়েছে। যাকগে এই যে তেঁতুল গাছটা সঙ্গে সঙ্গে তুললো, মানে একটা জায়গায় রেখেছিল, কোনো পোতেনি আর কি, মানে একটা টবের উপরে রেখে দিয়েছিল জানো তো। তো দেখো তেঁতুল গাছটা জানো তো অনলাইন থেকে কেনা হয়েছিল, ওই 350 টাকা দাম নিয়েছিল। আর এটা না মিষ্টি তেঁতুল, আর তেঁতুল বলতে বলতেই না জিভে জল চলে আসছে দেখো। আর কি বলবো, এত ভালো লাগে তেঁতুল, ভালো লাগে না এমন কেউ নেই জানো তো। তো যাই হোক না কেন, আমার কথাতে তো ওর বাবা শেষমেশ গাছটা পুঁতলো। আর আমাকে বলছে যে গাছে ফল হলে হয়তো তোমার জন্যই হবে।
এত মজা করছিল কি বলবো আর। যাকগে, আমার জন্য হোক আর যাই হোক না কেন, গাছটা তো পোতা হলো বলো, নইলে গাছটা ওরকমভাবেই থাকতো, কত বড় হয়ে গেছে। ছোট্ট গাছটা কেনা হয়েছিল আর অনেক দিন কিনেছিল জানো। এরম করে যে কত গাছ পড়ে রয়েছে, টব রয়েছে, অথচ গাছটা পুঁতবে না। তাই আমি বললাম যে না না, গাছটা পুঁতে নাও তো, ওরকম করো না একদম। আমার শাশুড়িও তাই বলছিল। তারপরে সবার রিকোয়েস্টে গাছটা পুঁতলো আর কি। আর দেখো কত ভালো লাগে বলো, বেশ মিষ্টি মিষ্টি তেঁতুল খেতে আমার তো খুব ভালো লাগে জানো তো। আমার তো তেঁতুল জিনিসটাই খুব ভালো লাগে, সবারই ভালো লাগবে। আর এই যে গাছে প্রায় প্রসেসিং প্রায় কমপ্লিট, দেখো সমস্ত কিছু। প্রথমে বালি মাটি দিয়ে দিল, বালির সাথে মাটি মিশিয়ে রেখে রাখা হয়েছিল, তারপরে এই মাটিটা দিল জানো তো, একদম গুঁড়ো করে এই মাটিটা দিল আর কি। তার আগে তো খোয়া ঠোয়াগুলো সব দিয়েছে দেখলেই। আর আমার বুড়ো কি করছে জানো, যেই খোয়া দিয়েছে টবের মধ্যে মুখ ঢুকিয়ে দিয়েছে। আর কি বলবো, যেখানে আমরা সেখানেও। দেখো গাছ পোতা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবে, জল না দিলে তো হয় না, তো জল দিয়ে দেবে। আমি বললাম যে তোমাকে তুলতে হবে না, ওর একটু হাতে ব্যথা আছে। আমি বললাম তোমায় তুলতে হবে না, ছেড়ে দাও। তো ওই তুলে নিল। আর ওই দেখো বুড়োকে দেখেছো, মানে ও আমরা যেখানে থাকবো ও সেখানে থাকবে, কি যে আরম্ভ করে সারাক্ষণ, কি বলবো তোমাদের। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো হয়ে গেল। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে, দারুণ মজার ভিডিও আসছে, একদম পিকনিকের স্পেশাল ভিডিও। দেখো গাছ লাগানো হয়ে গেল। আর আজকে রাতে কিন্তু আমি এখানে থাকবো না, রাতে জানো তো আমি আমার মায়ের বাড়ি চলে যাব, তো ওখান থেকে ব্লগ স্টার্ট হবে। আজকের মতন এইটুকুই, টাটা।